কালকে খাবে বলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাড়ির লোক বলছে।
মুক্ত ভারতে ভারতে কই, আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই, অত্যাচারিত হয়ে যেখানে বলিতে পারি না অত্যাচারিত, মুক্ত ভারতে ভারতে কই। আলহামদুলিল্লাহি ওয়াহদা, الصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العظيم। সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করি সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের মতো গুনাহগারদেরকে এমন একটি পাক পবিত্র অনুষ্ঠানে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই জানাকে সৃষ্টি না করিলে পাহাড় পর্বত নদী নালা বৃক্ষ তরুলতা এমনকি কোনো কিছুই সৃষ্টি হতো না। তানার দরবারে লাখো কোটি বার দরুদ প্রেরণ করে সকলে উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসায় ছাত্রদের উদ্যোগে আয়োজিত মাসিক আঞ্জুমান ইসলাহুল লিসানে উপস্থিত আমার শিক্ষক মণ্ডলী, সুদক্ষ সুচিন্তাশীল বিচারকদ্বয় ও সভাপতি সাহেব এবং আমার সামনে উপবিষ্ট সকল ক্লাসের সাথী ভাইয়েরা, সকলকে আমার আন্তরিক সালাম, প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের দিকে ধাবিত হচ্ছি। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে স্বাধীনতা সংক্রান্ত নাতিতে আলোকপাত করার প্রয়াস রাখছি। বন্ধুগণ, বিগত আটাত্তর বছর পূর্বে যখন এই স্বাধীন ভারতবর্ষকে গোটা বিশ্বব্যাপী পরাধীন নামে স্মরণ করেছিল, কিন্তু কেন একবারও কি অন্ধকারাচ্ছন্ন অমানিশীতে যখন সমস্ত সৃষ্টি যে ঘুমের সাগরে পাড়ি দেয়, তখন কি নিজের মনকে জিজ্ঞাসা করে দেখেছেন? না, তা আপনারা করে দেখেননি। যদি আজ সমীক্ষা করে দেখতেন তাহলে আজ এই ভারতবর্ষকে স্বাধীন উপাধিতে স্মরণ করতেন না, বরং পরাধীন উপাধিতে স্মরণ করতেন। কেননা ধর্মীয় স্বাধীনতা হরণ করা, আজান ও হত্যার বিরুদ্ধে আন্দোলন করা, মসজিদ মাদ্রাসাকে মেয়ে মন্দির বানানো, ধর্মীয় ধর্মীয় ইউনিফর্মকে দেখে দেশদ্রোহী সন্ত্রাসবাদী নামে আখ্যায়িত করা, মুসলিম জাতির প্রতি নিপীড়ন নির্যাতন অত্যাচার চালানো, মা বোনদেরকে রাস্তার উপর পতিত করে শত জনগণের সামনে গণধর্ষণ চালানো, মায়ের বক্ষ থেকে কচি শিশুকে ছিনিয়ে নিয়ে উত্তপ্ত আগুনে নিক্ষেপ করা, শুধু তাই নয়, মুসলমানদের তরতাজা রক্ত নিয়ে হোলি খেলা। মুসলমান আবার তো কখন আওয়াজ দিচ্ছে যে মুসলমান ভারত ছাড় না হয় কোরআন ছাড়, হিন্দু হে হাম হতানি হিন্দুস্তান হামারা। মুসলমান কি ভুলে গিয়েছে সেই গুজরাটের মর্মান্তিক কাহিনী? না, মুসলমান ভুলেনি। প্রতিশোধের উত্তপ্ত অগ্নিশিখা দাউ দাউ করে আজও বুকের মধ্যে জ্বলছে।
তো আবার কখনো আওয়াজ দিচ্ছে মুসলমান ভারত ছাড় না হয় কোরআন ছাড়। হায় আফসোস, শত আফসোস, এরই নাম কি স্বাধীনতা? তাই যদি হয়ে থাকে তাহলে আমি আপনাদের মতো বুদ্ধিজীবীদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আজ থেকে আটাত্তর বছর পূর্বে যখন এই ভারতবর্ষ সাম্রাজ্যবাদী ব্রিটিশের অধীনে ছিল, তখন কেন এই ভারতবর্ষকে পরাধীন নামে আখ্যায়িত করেছিলেন? কিসের জন্য ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গলা দিয়েছিলেন? কিসের জন্য বিবিকে বিধবা, কচি শিশুকে এতিম বানিয়েছিলেন? জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে এক প্ল্যাটফর্মে এসে ঐক্যের মতো মহাশক্তিকে সঙ্গে নিয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে বিতাড়িত করেছিলেন। তাই যদি হয়ে থাকে তাহলে কেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, অর্থাৎ মহান স্রষ্টা রব্বুল আলামিনের একত্ববাদীকে ছেড়ে দিয়ে, মহান স্রষ্টা রব্বুল আলামিনের একত্ববাদীকে ছেড়ে দিয়ে হানাফি, শাফি, বেরেলি, দেওবন্দীদের মধ্যে ঐক্যের মতো মহাশক্তিশালী একটি প্রাচীর তুলে ঐক্যের মতো মহাশক্তিশালী শক্তিকে হরণ করে মানবরূপী জানোয়ারদের হাতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত হচ্ছেন। লজ্জা লাগে না পরাধীন ভারতকে স্বাধীন করে মুক্ত ভারতে পরাধীন হয়ে থাকতে? লজ্জা লাগে না আল্লাহর একত্ববাদীকে ছেড়ে দিয়ে বেহায়া শয়তানদের একত্ববাদী করতে? লজ্জা লাগে না এই ভারতবর্ষকে স্বাধীন করে ভারতবর্ষ আবার তুমি পরাধীন হয়ে থাকতে? তাই ওই মুসলমান, তোমরা কোন সাগরের অতল তলে ঘুমিয়ে আছো? শিশু জাতির চিৎকার, নারী জাতির আত্মকলহলে গর্জে উঠছে গোটা পৃথিবীর সমস্ত কিছু, তাও কি তোমাদের ঘুম ভাঙছে না? আর কবে ভাঙবে? ইসলামের মেরুদণ্ড পরিচ্ছিন্ন হওয়ার পর, ইসলামকে ধুলায় ধূলিসূত হওয়ার পর, তাই যদি হয়ে থাকে তাহলে ঘুমিয়ে থাকে, কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকে। আর তাই যদি না হয় তাহলে স্মরণ করুন সেই কাজী নজরুল ইসলামের কবিতা, দুর্গম গিরিকান্তর মরু দুস্তর পারাপার, রগিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি বেহাল, আছে কার হিম্মত, কে আছো জওয়ান হও আগুয়ান, আগে সে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, অতি বাস্তব কথা, বর্তমান সমাজে মুসলমান মুসলিম মুসলমান জাতিকে সাগরের গভীর তলে নিমজ্জিত করেছে, এমনই একটি জনশূন্য মরুভূমিতে পতিত করেছে যেখানে হাহাকার শ্রবণ করার কেউ নেই। সুতরাং জনশূন্য মরুভূমিতে তরুলতা দিয়ে অরণ্যে পরিণত করতে হবে, অন্ধকারকে দিবালোকের ন্যায় পরিণত করতে হবে, ঘর প্রাচীরে ফুলের গোলাপের ফুল ফোটাতে হবে। সুতরাং এর দিকে দৃষ্টি ঝলক নিক্ষেপ করে মহান স্রষ্টা রব্বুল আলামিনের একত্ববাদের ঐক্যের আওয়াজ তুলুন। বাতাসের কানে কানে, মানবের শিরে শিরে, পৃথিবীর কোণে কোণে গর্জিত ঐক্যের আওয়াজ ধ্বনি যে ওরা বাপ আদমের সন্তান, মহান রব্বুল মহান স্রষ্টা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহর একত্ববাদের রশিদে বন্দী। দেখবে গগন হতে বসুন্ধরায় রহমতের ঝর্ণা বাদল ধারণায় অনবরত অবিরাম বর্ষণ হচ্ছে। নৈতিক স্বাধীনতা, নৈতিক ধর্ম আবার আমরা ফিরে পাবো, বিজয়ী হবে ইসলামের। তাই তো কবি গভীর কণ্ঠে বলেন, বক্ষে বক্ষে আগুন আজও আছে মোর, আমি যে অগ্নিগিরি, সে অগ্নিশিখা ভীষণ আত্মবিস্মৃতি রখেছে দেখেছে গিরি। হয়ে পড়ে আছো আজ হায় আত্মগোলা, তোমরা জাগিলে যে সারা পৃথিবী থাকবে ভীষণ ধুলা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।